নমস্কার, welcome to Bhuribhoj. আজকে আমি যেটা বানিয়েছি সেটা হচ্ছে ব্রেড স্যান্ডউইচ পকোড়া। খুব অল্প উপকরণে আর খুব সহজে এটা আপনিও বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। ভীষণ টেস্টি এই স্ন্যাকটা যদি চায়ের সঙ্গে আপনিও বানিয়ে খেতে চান তাহলে আমার সঙ্গে থাকুন। আর সময় নষ্ট না করে চলুন তাহলে শুরু করে দিই। প্রথমেই আমি ব্রেডগুলো ত্রিভুজ আকারে কেটে নেব। তারপর সবজিগুলো এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। এরপর চারটে মাঝারি সাইজের আলু নিয়ে সিদ্ধ করে ভালো করে স্ম্যাশ করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব একটা মাঝারি সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার দেব অর্ধেক ক্যাপসিকাম কুচি, একটা টমেটো কুচি আর কিছুটা ধনেপাতা কুচি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, এক চামচের মতো দিচ্ছি। দিচ্ছি হাফ চামচ গোলমরিচ, দিলাম এক চামচের একটু বেশি ধনে জিরের গুঁড়ো, দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স। সব মশলাগুলোই আগে থেকে ভেজে গুঁড়িয়ে রাখা। খুব সামান্য একটু গরম মশলাও দিয়ে দিলাম। দিলাম হাফ চামচ আদা বাটা আর খুব সামান্য পরিমাণ একটু চিনি। দিলাম এক মুঠো ভাজা বাদাম, হাফ চামচ বিট নুন আর হাফ চামচ চাট মশলা। এবার মিশ্রণটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। স্টাফিংটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার অন্য একটা জায়গায় আড়াইশো গ্রাম মতো বেসন নিয়ে তার মধ্যে হাফ চামচ নুন আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো মিশিয়ে নেব। এর মধ্যে দেব একটা ডিম। এবার ডিমটা বেসনের সঙ্গে ভালো করে মেশাতে মেশাতে ওর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম করে এটা রেখে দেব কিছুক্ষণ।
এবারে একটা করে ব্রেডের টুকরো নিয়ে এর মধ্যে একটু করে স্টাফিং ভালো করে লাগিয়ে উপর থেকে আরেকটা ব্রেড চাপা দিয়ে একটু ভালো করে প্রেস করে এইভাবে স্যান্ডউইচের আকারে গড়ে রেখে দেব। ঠিক এইভাবে বাকি ব্রেডগুলোতেও আস্তে আস্তে পুর ভরে এইভাবে রেখে দেব। এবার বেশ কিছুটা সর্ষের তেল গরম করে স্যান্ডউইচগুলো বেসনের ব্যাটারে ডুবিয়ে ভালো করে এই তেলে ভেজে নেব। এইভাবে বাকি স্যান্ডউইচগুলো ব্যাটারে ডুবিয়ে ভালো করে গরম তেলে ভেজে নিতে হবে। আর যখন এগুলো হালকা গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন তুলে নিতে হবে। এবার সব স্যান্ডউইচগুলো পকোড়ার মতো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি গরম গরম পরিবেশন করে দেব, উপর থেকে একটু বিট নুন আর চাট মশলা ছড়িয়ে, একটু টমেটো কেচাপ, একটু কাসুন্দি আর স্যালাড সহযোগে গরম গরম ব্রেড পকোড়া ট্রাই করে দেখুন। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন।